হ্যালো এভরিওয়ান, সো এই ভিডিওটা হচ্ছে বেসিক্যালি সরস্বতী পুজোর দিনের ভিডিও। বাট সরস্বতী পুজোর দু তিন দিন আগে আমি এই ক্লিপটা নিয়েছিলাম। এটা হচ্ছে আমি অনেকদিন ধরেই একটা অন্য আর কি রেন্টের জন্য বাড়ি বা ফ্ল্যাট দেখছিলাম, তো এটা দেখে এসেছিলাম, এটা আমার ঠিকঠাক লেগেছিলো। তো এটাই একটুখানি আমি পরিষ্কার করতে গেছিলাম কাকি আমি ভাই মিলে, তো সেই সময় একটু ক্লিপ নিয়েছিলাম। তো বেসিক্যালি বাড়িটা কেন চেঞ্জ করছি, চেঞ্জ করতে আমার একটু খারাপ লাগছিলো, যেহেতু বিয়ের পর তো দু তিন মাস পর থেকে আমি ওখানেই ছিলাম, মানে মার্চ মাসে আমার বিয়ে চার বছর হবে। আর তারপর মানে বলতে গেলে ওখানে প্রায় সাড়ে তিন বছর আমি ওই বাড়িতেই ছিলাম। তো চেঞ্জ করতে চাইনি, কিন্তু একই জায়গা আর ভালো লাগছিল না, তো ভাবছিলাম যে একটু বেটার কিছু বা একটু মানে অন্য কোনো জায়গা চেঞ্জ করে দেখা যাক। তো এই হচ্ছে সেই বাড়ি যেখানে আমি এত দিন মানে এত বছর ছিলাম, তিন বছর সাড়ে তিন বছর অলমোস্ট। তো সেখান থেকে দেখো সরস্বতী পুজোর দিন সকাল সকালই সব কিছু বের করার, ওই দিন রোববার পড়েছিল, যেহেতু রোববার ছাড়া প্রকাশের ছুটি ছিল না, তো সেই কারণে ওই দিনকেই সমস্ত কিছু জিনিসপত্র আস্তে আস্তে বের করে খালি করে দেওয়া হয়েছে। তারপরে নতুন যে ফ্ল্যাটটা আর কি, যেটা তোমাদের ফার্স্টেই দেখালাম, ওখানে সব কিছু শিফট করে আমরা কিছু আর গুছাইনি, আমরা চলে এসেছিলাম একটুখানি ঠাম্মা বাড়িতে। আর সেদিনকে আমাদের বাড়িতে রান্নাবান্না হয়নি, কাকি রান্নাবান্না করেছিল, কিন্তু রান্নাবান্না করেও আমরা খাওয়া দাওয়া করতে পারছিলাম না, যেহেতু ভাই খাচ্ছিল না, পুজোর জন্য অপেক্ষা করছিল, পুজো অনেক লেট করে হয়েছে ওই দিনকে, যেহেতু এবার সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো একদিন একটু লেট করে পড়েছে প্রথম দিন। তো পুজো হলো ওই তিনটে নাগাদ, এটা হচ্ছে পাশের বাড়িতেই। আর দেখো এই পুচকুটাকে শাড়ি পরিয়ে দিয়েছে আমার কাকি, কি ভালো লাগছে। আর আমাদের পুচকো শাড়ি পরেছিল, কিন্তু আমি সেটা ভিডিও করতে পারিনি, কারণ আমি তখন খুব ব্যস্ত ছিলাম। এখন আমাদের পুচকুটা ঘুমাচ্ছে, মানে আমার বোন। তো ভিডিও করতে পারিনি, যেরকম বললাম যে ওখানেই ব্যস্ত ছিলাম, তো সবাই ওখানেই ব্যস্ত ছিল, আমার কাকারা, প্রকাশ। তো তারপর মোটামুটি একটা দেড়টা নাগাদ আমরা, মানে ওই একটা দেড়টা নাগাদ আমাদের মাল শিফটিং আর কি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আর কিছু গুছাইনি, একটু টুকটাক টুকটাক আর কি করছিলাম, মানে খাট সেটিং করা এগুলো আর কি করা হয়েছে। তারপর আমরা আড়াইটার মধ্যে ঠাম্মা বাড়ি চলে এসেছি। আর দেখো এখানে ছাদে ছোটো কাকি অনেকগুলো ফুল গাছ লাগিয়েছে, তো সেগুলোর একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছিলাম। আসলে সেইভাবে কিছু ভিডিও করিনি, যতটা পারছি ভয়েস ওভারের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ছোটো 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 যেটুকু ক্লিপ নিয়েছিলাম সেদিনকে সেগুলোই আর কি অ্যাড করে এই ভিডিওটা বেসিক্যালি করেছি। যেহেতু বললাম যে খুব একটা অন্যরকম সিচুয়েশান, মানে বাড়ি চেঞ্জ হচ্ছে, মানে অনেকটাই চাপের একটা বিষয়, তো তার মধ্যে ভিডিও করাটা একটু প্রবলেমেটিক ছিল, কিন্তু তাও যেটুকু যেটুকু পেরেছি। আর এদিকে দেখো আমার ছোটো কাকা খালি গায়ে ঘুরে উড়াচ্ছে, আর ছোটো কাকি লাটাই ধরেছিল। আর এদিকে হচ্ছে আমার বোন উঠে গেছে ঘুম থেকে, আর উঠেই নাচানাচি শুরু করে দিয়েছে প্রকাশের সাথে, কারণ একটা গান চলছিল, তো সেই গানের তালে তালে ও খুব মানে মন দিয়ে নাচছে। আর প্রকাশদার সাথে তো মানে ওর আলাদাই একটা সম্পর্ক, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি। যাই হোক, তারপরে এদিকে ভাইয়ের আর কি অঞ্জলি দেওয়া কমপ্লিট হলো। তারপর আমরা চারটের দিকে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাড়ি গেলাম, কারণ আমাদের ওয়াইফাই আর কি কানেকশানের জন্য লোক এসেছিলো। আমাদের আগে যেখানে আমরা ছিলাম সেখান থেকে যেহেতু চেঞ্জ করেছি, তো অবভিয়াস ব্যাপার যে কানেকশানটা অন্য জায়গায় আর কি টানতে হবে। আর এই দেখো ঘরের অবস্থাটা দেখলে এখনও কিচ্ছু গুছাইনি, পুরো মেস হয়ে আছে। আর যেরকম বললাম যে ওয়াইফাই কানেকশানটা টানছে, তো সেটাই এখন কাজ চলছে। আর এদিকে একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, ওর সাথে একটু কথা বললাম। এইসব করে তারপর আমার কাকি আসলো আমাদের বাড়িতে, সব গুছিয়ে টুছিয়ে একদম রাত্রি নটার সময় আমরা দুজন মিলে একদম সব ঠিকঠাক করে আমরা তারপর ঠাম্মা বাড়ি গেলাম।
প্লিজ
দাও একটা হামু দাও, হামু দাও, তাড়াতাড়ি দাও, নিয়ে যাবো ওইদিকে নিয়ে যাবো। যা, দেবে না, দেবে না, দেবে না, দেবে না তো, তাহলে কিন্তু নিয়ে যাবো না, গাড়ি করে ঘুরতে নিয়ে যাবো ওইদিকে, গাড়ি করে, হুম, ভু করে নিয়ে যাবো, ভু ভু এরম করে চালাবো, হ্যাঁ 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 এরম করে চালাবো। আগে হাপ্পা দাও, নিয়ে যাবো, হাপ্পা দাও, গাড়ি করে নিয়ে যাবো, দাও দাও হামু দাও। না এটা তো আমার, এটা তুমি ছাড়ো, এটা ছাড়ো। তুমি গাড়ি করে ঘুরবে, গাড়ি করে ঘুরবে, ভু করে ঘুরবে তো, ভু করে ঘুরবে। আচ্ছা দাও তাহলে একটা হামু দাও, আগে হামু দাও, তারপর নিয়ে যাবো, গাড়ি করে ঘুরতে নিয়ে যাবো, দাও। দিবি না? এই দে দে দে, দিবি না তো? দেবে না কেন? তুমি পচামে, তুমি যাও। সব থেকে পচামে কে? সব থেকে পচামে কোনটা আগে বলো। হ্যাঁ তুমিই সব থেকে পচামে, কারণ তুমি দিদিকে হামু দাওনি, দাওনি, এরম করে না। দাও না একটা হামু দাও, এখানে হাতে হামু দাও, দাও দাও। দিবে না, দিবি না কেন বল, দিবি না কেন বল, দিবি না কেন বল। কি রে মারবি তুই আমাকে? মারবি? এরম করে মারবি? তোমাকে এরকম করে মারবি? তুই এরম পচা হয়ে গেছিস, আমাকে মারবি তো? তুই গাড়ি করে ঘুরতে যাবি? গাড়ি করে, গাড়ি করে কেমন করে ঘুরতে যাবি? ভু ভু করে কোথায় যাবি? কোন দিকে যাবি? ভু ভু করে কোন দিকে যাবি বল আগে। ভু ভু তুই কোন দিকে যাবি? হ্যাঁ তুই যাবি তো, কোন দিকে, কোন দিকে যাবা? ওইদিকে যাবা ভু করে? তাহলে একটা হাপ্পা দিলে আমি ওইদিকে নিয়ে যাবো ভু করে। একটা হাপ্পা দাও। হেবি দুই নম্বরই হয়ে গেছে। জেঠি কোনটা তোমার? জেঠি কোনটা তোমার?
নেবো কেন?
কেন নেবে? কেন নেবে না? তোকে নেবে না, তুই আমাকে হামু দিসনি, তোকে নেবে না কেউ। তুই বাড়ি চলে যা, চলে যা, একদম চলে যা বাড়িতে। এত বাজে হয়ে গেছে। বসো এখানে, এখানে আগে বসো, বসো এখানটায়। বসবি না?
কি হয়েছে মা?
বলছে কি না?
কি কয়েছে তোমাকে?
চুপ কর, একটা থাপ্পড় মারবো। একদম কথা বলবি না তুই ওর সাথে, বলে দিলাম।
তিন মিনিট ধরে আর ওর মাথা খাচ্ছিস, ছেড়ে দে।
অফ করে দাও।
ভয় পাপ করতেছে।
ও আমার আর পাপ করার সাহস নেই।
আসো মা, আসো, আসো মা, আসো, আসো।
না না বলেছি তো,
এই যদি করেছে আল্লাহ ভয়ে চোটে তুই মার খাবি আমার কাছে বলে দিলাম। আরে হয়েছে, আর করিস না, দে বাচ্চা মানুষ, পূজার দিনে এরকম কেন করছিস?
আসবেও না ও তোর কাছে।
আসো না,
না বলে দিয়েছি আমি, কিন্তু কেউ ডাকলেও আসবি না।
ও বকা দিচ্ছে তোমার, বকা দিচ্ছে দিদি। দিদিকে একটু হাপু দিয়ে দাও তাহলে, একটু হাপু দিয়ে দাও, দিয়ে দাও, দিদি ছেড়ে দেবে তোমাকে, যাও একটু হাপু দিয়ে দাও।
আয় এদিকে আয়, এদিকে আয়, আসো এদিকে আসো, আসো আসো আসো, আ আমার বনু, আসো আসো আসো, আয় আয় আমার কাছে, এবার কিন্তু ভাবি আয়, আসো আসো, ভালো মেয়ে না, আসো। তুই নম্বরই করিস, না না আমার ভালো, না না আমার ভালো বোন, না না সরি সরি সরি, আচ্ছা আচ্ছা সরি সরি সরি, না না যাবে যাবে, আমার ভালো বোন তো এটা। অনেকক্ষণ ধরে আমার বোনকে আমি খুব জ্বালিয়েছি, তারপরে চলে এসেছি ছোটো কাকার ছাদে, এখানে বসেই কেউ নিয়েছিলাম। ছোটো কাকি ছিল, ছোটো ঠাকুমা ছিল, প্রকাশ ছিল, বাকি সবাই নিচে ছিল। আর এখানে ছোটো কাকা রান্না করছে। আজকে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, মানে পিকনিক না ঠিক ওই পিকনিকের মতনই, পিকনিকও না আসলে আমার ছোটো কাকি কিছুদিন আগে বার্থডে গেছিলো, সেটারই খাওয়া দাওয়া আর কি করছিলাম আমরা। তো অনেকদিন ধরে হবে হবে করছিলো, হচ্ছিলো না, তো তারপরে ফাইনালি আজকেই করেছে, মানে সরস্বতী পুজোর দিন। আর এদিকে দেখো আমার বোন গান শুনছে আর একটু একটু করে নাচ করছে। আমি অনেকক্ষণ ওকে জ্বালিয়েছি, ও না ওকে আমি জ্বালাই মাঝে মাঝে এরকম করে জ্বালাই, আর ও ভুলেও যায় একটুখানি পরে। ভিডিওটা এডিট করতে করতে আমি এটাই ভাবছিলাম যদি বড় হয়ে কখনো দেখে, মানে সেই সময় অবধি যদি আমার চ্যানেলটা বেঁচে থাকে বা যাই হোক, তাহলে ভাববে যে আমার দিদি আমার পেছনে কত লাগতো, মনে মনে খুব খারাপ কথাই বলবে আমার। যাই হোক, এদিকে দেখো রান্না হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট। আর ছিল হচ্ছে মেনুতে ফ্রাইড রাইস আর চিকেন কষা, সবাই মিলেই ওপরেই খেয়ে নিয়েছি। এখানে দেখো দুষ্টুও বসে পড়েছে আমাদের সাথে খেতে, যদিও বা ওকে দেওয়া হয়নি এখানে খেতে। আর আমরাও ফটাফট করে নিলাম। অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় বারোটা বেজে গেছিলো। আর প্রথম দিন নতুন বাড়িতে থাকবো, তো বেশি লেট করে আর কি যেতে চাইছিলাম না যে ফ্ল্যাটের গেট ঠেট যদি বন্ধ হয়ে যায় বা কিছু, তো ওই জন্য একটু তাড়াহুড়াই করছিলাম, কিন্তু সেই লেট হয়ে গেছে। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করলাম, করে আমরা মোটামুটি বারোটা সাড়ে বারোটার মধ্যে আমরা ওখানে চলে গেছি, মানে বাড়িতে চলে গেছি। অ্যান্ড ব্যাস এটাই ছিল আজকের ভিডিও। আমি তারপরে আর সেভাবে কিছুই ক্লিপ নিইনি, আর ক্লিপ কিছু নেওয়ার মতো ছিলও না। তো যাই হোক, চলো আজকের মতন টাটা।